আসসালামু আলাইকুম। আজ আমি হচ্ছে ইলিশ মাছের লেজ হচ্ছে ভর্তা করব। মাছটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন হচ্ছে এই লেজটাকে হচ্ছে কাটা বেছে নিচ্ছি। এর জন্য এই মাছটা ভর্তা বানানোর জন্য আমি হচ্ছে পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি, শুকনো মরিচ ভাজা ভাজা করে নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা। এখন হচ্ছে মাছগুলো হচ্ছে একে একে করে সুন্দরভাবে কাটা বেছে নিচ্ছি। এই মাছগুলো, এই ইলিশ মাছ ভর্তা খেতে যে কতটা অসাধারণ, আপনি একবার বানিয়ে খেলেই আসলে বুঝতে পারবেন। সো মাছগুলো কাটা বাছা শেষ। তো এখন আমি হচ্ছে শুকনো মরিচটাকে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। চাইলে আপনারা এই অসাধারণ রেসিপিটি বানিয়ে খেতে পারেন। এখন শুকনো মরিচ গুঁড়ো করা হয়ে গেছে। ভাজা মরিচটা এখন পেঁয়াজের সাথে আমি ডলাডলি করে নিচ্ছি। এখন এতে ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছ ভর্তাটা অনেক অনেক মজাদার হয়। এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের সবার কাছে এই অসাধারণ রেসিপিটি অনেক ভালো লাগবে। আমার বানানো শেষ হয়ে গেল মোটামুটি। পারফেক্ট ইলিশ মাছের ভর্তা রেডি এখন। Bye bye, tata.